দিন সম্পর্কে আমরা অনেক অনেক অজ্ঞ, অনেক দূরে আছি। তিনটি প্রশ্ন করবে, সব প্রশ্নে বলবে আমি জানি না, চিনি না, শুনি নাই, শুনলেও খেয়াল করি নাই, খেয়াল করলেও মানি নাই। এরকম লোক আছে না নাই? এই প্রশ্ন দিয়ে বাঁচার কোনো রাস্তা নাই। তিন প্রশ্নের জবাবে বলবে জানি না, লাদরি, হা হা লাদরি, আল্লাহও জানি না, দিনও জানি না, নবীও চিনি না। এরপরে ফেরেশতারা তিন প্রশ্নের জবাব যখন তার কাছ থেকে পাবে না, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে ফেরেশতাদেরকে ডেকে বলবে, আন্নাহু কাযিব আও আন্নাহু কাযযাব, চরম একটা মিথ্যাবাদী লোক। সে বলছে আমি জানি না, মিথ্যা কথা জানার অপশন ছিল। ছেলে চিনছে, মেয়ে চিনছে, ব্যবসা চিনছে, রাজনীতি চিনছে, টাকা চিনছে, পয়সা চিনছে, কেমনে ফিরাইতে হইব, মারতে হইব, কাটতে হইব, সব চিনছে। খালি আল্লাহ চিনি না, রসুল চিনি না, দিন চিনি না, এটা মিথ্যা কথা। কোনোদিন চেনার চেষ্টা করে নাই, মানার চেষ্টা করে নাই, বোঝার চেষ্টা করে নাই। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলবেন ফাফরিশুহু মিন নার, জাহান্নাম থেকে একটা জাহান্নামী আগুনের পোশাক, জাহান্নামের কঠিন আগুনের পোশাক তার গায়ে পরায়া দাও, আর তার বিছানাটা আগুনের বিছানা দিয়া দাও। আলবিসুহু মিনান নার, লেবাসটা হবে আগুনের, পোশাকটা হবে আগুনের, বিছানাটাও হবে আগুনের। আল্লাহ বলবেন আফতাহুলাহু বাবান ইলান নার, জাহান্নামের সাথে একটা দরজা বানায়া দাও। ফায়াতিহি মিন হাররিহা ওয়া সুমুমিহা, যেই জাহান্নাম থেকে আগুনও আসবে, আগুনের তাপও আসবে, কবরে বসেই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আল্লাহ পাক বলে এখানেই শেষ না, ওয়ায়ুদাইয়ুকু আলাইহি কবরহু হাত্তা তাখতালিফা ফিহি আদলাউহু। আল্লাহ রসুল বলেন আল্লাহ পাক দুই পাশের কবরকে অর্ডার করবেন, মাটি নেই, দুই পাশ থেকে চাপ দাও, এক পাশের গোস্ত আর এক পাশে মিশে যাবে। মুহূর্তের ভিতরে মানুষ মাটির চাপে ফিনিশ হয়ে যাবে, মিশে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। আবার তাকে নূতন মানুষ বানানো হবে, আবার তাকে চাপ দিয়ে গোস্তের সঙ্গে হাড্ডি মিশিয়ে দেওয়া হবে। হাত্তা সা, কিয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত এই রকম শাস্তি চলতে থাকবে। জাহান্নামী মানুষটা চিৎকারের পরে চিৎকার দিতে থাকবে, চিৎকারের পরে চিৎকার দিতে থাকবে, ফেরেশতা নিয়োজিত থাকবে শাস্তি দেওয়ার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে জানান, ওয়া ইউকাইয়িদু লাহু আমা আবকাম, ফেরেশতা যারা আসবে তারা হবে অন্ধ, কানে শোনে না। কেমন ফেরেশতা? অন্ধ, কানে শোনে না, আমা আবকা, চোখও নাই কানেও দেখে, বাড়ি যে কোন জায়গা দিয়ে দিবে তার কোনো হুঁশ নাই। আহ হাদিস, অন্ধ ফেরেশতা আল্লাহ পাঠাই দিবে। কি থাকবে তাদের হাতে? থাকবে হ্যামার। হ্যামার বুঝেন? পাঁচশো ক্যারেটের রড, যেটা দিয়ে বাড়ি দিয়ে কাইটে লায়, এইরকম হ্যামার আল্লাহ দিয়ে দিবে। তো এই পাঁচশো ক্যারেটের রড যা দিয়ে সাত করা হয়, এই রড এক বাড়িতে কাইটে যায়, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশটা দেয়। যারা কাজ করে হ্যামার জায়গায় এদের কাছে জিগায় যে কি শক্তিটা লাগে। আর আমরা যারা এই হ্যামার জায়গায় কোনোদিন রড কাটি নাই, ও একবার জাগাইলেই মাজা নাই, কত কর না। ওরা তো কাজ করতে করতে একটা শক্তি হয়েছে, তাও বিশ পঁচিশ তিরিশটা কোপ দিলে আস্তে আস্তে কাটে। ফেরেশতার হাতে আল্লাহ যে হ্যামারটা দিবে এটা কেমন হবে, তাও হাদিসে রসুল উল্লেখ করে দিয়েছে। রসুল বলেছেন এই হ্যামারটা যদি ওহুদ পাহাড়ে নিক্ষেপ করা হয়, কি পাহাড়? তিরিশ চল্লিশ মাইল লম্বা, চার পাঁচ মাইল উঁচা, ছোট পাহাড় না বড়? কথা কয় না তো, ওয়াজ শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছে। ওহুদ পাহাড় ছোট না বড়? রসুল বলছেন জাহান্নামীকে যেই হ্যামার দিয়ে শায়েস্তা করা হবে, ওই হ্যামার যদি ওহুদ পাহাড়ে খালি একটু সাইরা দেওয়া হয়, জাগায় ওহুদ পাহাড় নাই হইয়া যাবে। সুবহানাল্লাহ বলে। এইটা দিয়া অন্ধ, কানে শোনে না এই ফেরেশতা খালি মাজায়, কোমরে, মাথায়, ঘাড়ে, কোনো এক সেকেন্ড কোনো অপেক্ষা নাই, একের পর এক মারতেই থাকবে, মরণ নাই তো। মইরা যায় যায় আবার আল্লাহ জীবন দিয়া ফিটফাট বানায়। আবার কোন কোন হাদিসে আছে মোটা যদি হয় তিন হাত, এটারে তিরিশ হাত বানাই বলে, হাদিস আছে। লম্বা যদি হয় সাড়ে তিন হাত, এটারে তিরিশ হাত লম্বা বানাইবো, যাতে ফিডাটা ঠিকঠাক মতো দেওয়া যায়। কারণ এই হ্যামার দেওয়ার জন্য শরীরও তো লাগবে, কথা কন না। আল্লাহ একেবারে ঠিকঠাক মতো বানাইয়া তারপর সাইজ করা শুরু হবে। শুধু তাই না, এই রকম মাজার উপরে মুগুর চলতে থাকবে। তো মাজা ভাঙা দিলে দুনিয়াতে কি হয়? যতক্ষণ আওয়াজ আছে ততক্ষণ কে কু করে, মারে বাবারে বাঁচাও, কথা কন না। কবরে বসে ঠিক এক অবস্থা। হাদিসের মধ্যে আর দুনিয়ায় আঘাত করলে দুনিয়ার আঘাতের আওয়াজ যাবে কত কিলো? হাফ কিলো যাবে না, কোয়ার্টার কিলো যাবে না। এখানে বসে চিৎকার দিলে মাঠের ওই পাশ কতক্ষণ না, কিন্তু হ্যামারের বাড়ি যখন জাহান্নামীর মাজায় ফেরেশতা দিবে, এমন চিৎকার দিবে, সেই চিৎকারের আওয়াজ মিনাল মাশরিকে ইলাল মাগরিব, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদের ওই যে হ্যামারের বাড়ির চিৎকার সারা পৃথিবীর পূর্ব পশ্চিমে ছড়ায়া দিবে। আল্লাহ তাআলা শাস্তি দিয়ে এমনভাবে শায়েস্তা করবে, ও যে চিৎকার করবে মাশরিক থেকে মাগরিব, পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, এই আওয়াজ পৌঁছে যাবে। মানুষ ছাড়া জিন, গরু, ছাগল, বাছুর, মাটির জগতে যারা আছে সবাই এই চিৎকার শুনতে পাবে। কবরে আযাব আছে, কথা কোন তো ভয় পেয়ে গেছেন, এই জন্যই কন্যা বোধ হয়। আযাব আছে না নাই? বাঁচার রাস্তা আল্লাহকে চিনতেই হবে, কথা কন না। এখন সেটা আপনি মসজিদ যদি বাদ দিয়ে হয় চিনেন, যে নামাজ টামাজ কিছু দরকার নাই, আমি আল্লাহরে চিনবো, চিনেন। যদি এই আযাব থেকে বাঁচতে হয় রবকে চিনতে হবে, তার হাবিবকে চিনতে হবে, দ্বীনকে চিনতে হবে, ইসলামকে চিনতে হবে, কোরআন বুকে ধারণ করতেই হবে। তার বিকল্প এই আযাব থেকে বাঁচার কোনো রাস্তা নাই, ঠিক কিনা বলে? কিন্তু তারা কারা? যারা আজানটা দিলে ঘাড় বাঁকা কইরা আর একদিকে যায়, এই দল কারা? এইরকম দল আছে না নাই? কত কয় না তো? এখানে আজান হয় আর দোকানটা খুলে ব্যবসা চলতেছে সমানে, আছে না নাই? জামাত যায় যাক, ব্যবসা যেন ঠিক থাকে, কথা কয় না তো? জামাত যায় যাক, রাজনীতি সভা সমাবেশ যেন ঠিক থাকে। এই ইমান দিয়ে, এই বিশ্বাস দিয়ে বংশ আর গোত্রীয় মুসলমান হওয়া যায়, জান্নাতে যাওয়ার যোগ্যতা অর্জন করা যায় না, ঠিক কিনা বলেন? তাহলে আমরা এতক্ষণ যা শুনলাম কোরআন আর হাদিস থেকে, তাতে কবরের আযাব আছে না নাই? এবার আসুন, এই কবরের আযাব কি কি কারণে হবে, কারা কারা কবরের আযাবের মুখোমুখি হবে এবং আযাবের ধরনটা কি হবে, তার সম্পর্কে সংক্ষেপে দু চারটি কথা হাদিস থেকে শুনতে চাই। মুসলমান রাজি আছি না নাই? জোরে বলে শোনেন, রং ঢং হাসি তামাশার যা ওয়াজই শুনেন, আসল ওয়াজ হইল কবর।
কতক্ষণ না? আমি কিন্তু বহুত হাসাইতে পারে, আজকে সেই লাইনে যাই না, কারণ আমি নিজেই হাদিসগুলো পড়ে ভয় পেয়ে গেছি। আমরা যা করি, ষাট বছরের জিন্দিগি যেভাবে সাজিয়েছি, আমার বড় ভয় হয় আমি না জানি এই তিন প্রশ্নে ধরা পড়ে যায়। আমি জানি না আপনারা হয়তো বা বেঁচে যাবেন, আপনাদের প্রস্তুতি হয়তো বা সম্পূর্ণ আছে, কিন্তু আমার বড় ভয় হয়। মান রব্বুকা, তোমার রবকে। একদিকে বলবো আল্লাহ, আবার আর একদিকে শিরিক, বিদাত, বেনামাজি, সুদ, ঘুষ, বেরোজা, সব কিছুর মধ্যে আমি আছি, আর বলবো আমার রব আল্লাহ। এই দুটি বক্তব্য কখনো একসাথে যেতে পারে? আমার রব আল্লাহ, তার প্রমাণ দিতে হলে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, ঠিক কিনা বলে? যদি এক ওয়াক্ত নামাজে ছুটে যায় ইচ্ছায়, রাসূলুল্লাহ বলেছেন তোমার মাঝে আর কাফেরের মাঝে কোনো পার্থক্য নাই। কিন্তু বলেন, হেলায় খেলায় কত নামাজ ছুটে গেছে। বিএনপি করি জনসভা তিনটায়, কয়টায় জনসভায় গেলাম, শেষ হইতে হইতে মাগরিব। আমি জানতে চাই আসর নামাজ গেল কই? কতক্ষণ না? যারা বলবেন যে হুজুর বিএনপির কথা বললেন না, আওয়ামী লীগের কথাও কই, কতক্ষণ না? জনসভা তো বাংলাদেশে সাধারণত দুইটায় শুরু হয় বা আড়াইটায়, শেষ হয় কখন? প্রশ্ন হলো এই যে লক্ষ জনতা জনসভায়, তাদের আসরের নামাজ কই? দুইটা জবাব হতে পারে। এক, হয়তোবা সবাই বেঈমান, তো বেঈমানে তো নামাজ লাগে না, কতক্ষণ না? কিন্তু টুপিও যে দেখা যায়, মাঝে মধ্যে যে বিসমিল্লাহ কয় জনসভায়, মাঝে মধ্যে যে ইনশাআল্লাহ কয়, তাহলে কি এগুলো মুসলমান? তাহলে মুসলমান হলে আসরের নামাজ কই? এজন্য আমি বলি যে ঈমান তোমাকে নামাজ পড়াতে মসজিদে নিতে পারে না, ওই ঈমান দিয়ে জনসভা চলে, ওই ঈমান দিয়ে রাজনীতি চলে, আল্লাহর জান্নাতে যাওয়ার কোনো অপশন ওই ঈমান দিয়ে হবে না, ঠিক কিনা বলেন? নেতা খুশি করো, দল খুশি, তা দিয়ে দুনিয়া চলতে পারে, সমাজ চলতে পারে, পদ পদবি চলতে পারে, আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পাওয়ার কোনো সুযোগ নাই। রাজনীতি করো, করো আপত্তি নাই, কিন্তু নামাজ বাদ দিয়া কতক্ষণ না? সাবধান। আমরা বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই, কবরের প্রথম তিন প্রশ্নের জবাব দিতে চাই। যদি তা না হয় কবরটা জাহান্নামের গোরে পরিণত হবে। মৃত্যুর সঙ্গে সঙ্গে কত শত বছর হাসরের ময়দানে ওঠার আগে থাকতে হবে, তার কোনো ইওয়াত্তা নাই। আর তিন প্রশ্নের জবাব যদি দিয়ে দিতে পারি, কবর থেকেই জান্নাত শুরু। বলেন না সুবহানাল্লাহ।
বাবাজিরা আমার, এবার আসুন সেই কবরের আযাব কার কোন কারণে হবে। এক নাম্বার হলো নামাজ যদি আপনি আমি ইচ্ছা করে ছেড়ে দেই, সময় আছে, সুযোগ আছে, সুস্থ আছি, পড়তে পারি, কোনো বাধা নাই, কোনো কিছু নাই, নামাজটা পড়তে পারি। কিন্তু এত সুযোগ থাকার পরেও নামাজ পড়লাম না। একটু বুঝে শুনে জবাব দিবেন, সুযোগ আছে, সুস্থ আছে, চাইলেই পড়তে পারে, কিন্তু পড়ে না। এই না পড়ার মানুষ কম না বেশি? আওয়াজে মনে হইল না, জোরে বলেন। চাইলেই পড়তে পারে, সুযোগ আছে, মসজিদও কাছে, রোগ শোকও নাই, কোনো কিছুই নাই, পড়তে পারে, কিন্তু পড়ে না ইচ্ছা করেই। এই রকম লোকের সংখ্যা বেশি না কম? জোরে বলে। ফতোয়া আল্লাহর, এরা সব জাহান্নামী। আবার বলছি, চাইলেই পড়তে পারে। এখানে দোকান মসজিদ, মসজিদে আসা দরকার নাই, দোকানেই আল্লাহু আকবার বলা যায়, কতক্ষণ না। সব জমিনকে মসজিদ বানিয়েছেন কে? জোরে বলে। মসজিদে আসলে জামাতের সওয়াব পাবেন, কিন্তু আপনি ব্যস্ত, আসতে পারলেন না। মসজিদে ওখানে বসা, দোকানে দাঁড়াবারও জায়গা নাই, বসা, বৈশা আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলবেন। আমার রব আল্লাহ আর কি সহজ করে দিবেন বলেন? চাইলে গাড়িতে পড়তে পারেন, চাইলে বসে পড়তে পারেন, চাইলে শুয়ে পড়তে পারেন, চাইলে দাঁড়িয়ে পড়তে পারেন, পানি নাই তায়াম্মুম করে পড়তে পারেন। রব আর কত সহজ করে দিবেন আপনার জন্য বলেন? যেই সুযোগ অন্য কোনো নবীর ছিল না। সব নবীদের নামাজের জায়গা নির্দিষ্ট ছিল। পাঁচশো মাইল দূরেও যদি যাইতো, ওখান থেকে সফর করে এসে এখানেই পড়তে হবে নামাজ। উম্মতে মুহাম্মাদিকে সহজ করে দিয়েছে নৌকায় নৌকায়, রাস্তায় রাস্তায়, পানির মধ্যে পানির মধ্যে। সুবহানাল্লাহ বলবেন না? এত সহজ করার পরেও, সময় থাকার পরেও, সুযোগ থাকার পরেও আপনি নামাজ পড়লেন না, আল্লাহর ফতোয়া আপনি জাহান্নামী। তিন প্রশ্নের জবাব তো পরে, ওটা তো সুযোগই নাই। রব আল্লাহ নামাজ পড়েন নাই, নামাজ না পড়ে রব আল্লাহ। এই প্রশ্নের জবাব ভুল। তাহলে কথা খুব পরিষ্কার, সময় আছে, সুযোগ আছে, চাইলেই পড়া যায়। সে যদি ইচ্ছা করে নামাজ পড়ে না, পড়ল না, সে কি? জোরে বলে, জোরে বলে না। বইলে একটু ভয়টা কাটাই। নামাজ ইচ্ছা করে ছেড়ে দিলে সে কি?
বলবেন হুজুর ঈমান তো আছে। হ্যাঁ ঈমান আছে, কিন্তু যে কয়দিন নামাজ পড়েন নাই ওই কয়দিন আগে পিডান গুতা লাথি খাইয়া তারপরে, সেটা দশ দিন হইতে পারে, দশ বছর হইতে পারে, দশ কোটি বছর হইতে পারে, ওই শাস্তি আগে ভোগ করতে হবে, তারপরে যে ঈমান আছে ওই ঈমানের বদৌলতে জান্নাত। আচ্ছা বলেন, এক সেকেন্ড জাহান্নামের শাস্তি ভোগ করার শক্তি, সামর্থ্য, ক্ষমতা কারো আছে? নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে তার দলিল দিচ্ছেন, জান্নাতি আর জাহান্নামীরা মুখামুখি বসা। জান্নাতীরা বলবে জাহান্নামে গেলাকায় এক বাজারেই তো বাজার করতাম, পাশাপাশি দোকানদারি করতাম, একসাথে রাজনীতি করতাম, একসাথে চলতাম, একসাথে সমাজে ছিলাম, তোমরা জাহান্নামী আমরা জান্নাতি। এবার জাহান্নামীরা জবাব দিবে, তারা বলবে মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা বলবে কেন জাহান্নামে ঢুকলা, আমরা দি জান্নাতে। জাহান্নামী জবাব দিবে তোমরাই তো জানো আজান হয়ে গেলে তুমি দোকান বন্ধ করে মসজিদে গিয়ে সালাত আদায় করেছো, আর আমি তোমার দোকান বন্ধ সেই সুযোগটা পেয়ে দোকানটা খোলা রেখে নামাজ বাদ দিয়ে ব্যবসাটা চালাইছি। তুমি হয়েছো একসাথে চলেও তুমি হয়েছো নামাজি, একসাথে চলে আমি হয়েছি বেনামাজি। আছে না নাই? জাহান্নামী ব্যক্তি বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এক সমাজে ছিলাম, এক বাজারে বাজার করতাম, এক গ্রামে আমাদের বাড়ি ছিল, কিন্তু কাজ হবে কি নামাজ পড়ি নাই, মসজিদে যাই নাই, আল্লাহর কদমে সেজদা দেই নাই, বেনামাজি, নামাজ তরক করা, নামাজ থেকে গাফেল থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছেন। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে সুযোগ আছে, সামর্থ্য আছে, সময় আছে, নামাজ না পড়লে জাহান্নাম আছে না নাই? ফতোয়া কার? নাকি হুজুরের, পীর সাহেবের? ফতোয়া কার? আল্লাহর ফতোয়া। এক সমাজের, এক এলাকার, এক বাজারের একজন পড়েছে সময় মতো নামাজ, আর একজন নামাজকে ছেড়ে দিয়েছে। যে নামাজ ধরেছে সে জান্নাতি, যে নামাজ পড়ে নাই সে জাহান্নামী। তাহলে বোঝা গেল নামাজ ছেড়ে দিলে জাহান্নাম আছে না নাই? বাবাজিরা আমার, সত্যি নামাজ না পড়ার কারণে যে জাহান্নামে ঢুকতে হবে তা বাস্তবে আমার নবী মেরাজের রাতে দেখে আসছেন।
বলবেন যে হুজুর জাহান্নামে নামাজ পড়ে যে যাওয়া লাগবে তা দেখছে কিনা? রসুল নিজে দেখেছেন বেনামাজিকে জাহান্নামের ভিতরে ছেঁচা দেওয়া চলতেছে কঠিনভাবে। শুনুন এবার সেই হাদিস। আল্লাহ রসুল তার নূরের জবানে বলেছেন, সাহিহুল বুখারী সাত হাজার সাতচল্লিশ নং হাদিস। হুজুর বলেন, মেরাজের রাতে জিব্রাইল আমিন আমাকে জাহান্নাম দেখাবার জন্য নিয়ে গেলেন। আমি জাহান্নাম দেখতে লাগলাম, নজর করলাম এক ব্যক্তি শুয়ে আছে, তার মাথার পাশে আর একজন লোক, বড় বড় ধারওয়ালা, মাথা চোক্কা চোক্কা পাথর নিয়ে দাঁড়ায় আছে তার মাথার সামনে। দাঁড়ানো ব্যক্তি শায়িত ব্যক্তির মাথায় যত শক্তি আছে, জোর আছে, ফেরেশতারা মারলে শক্তি কম না বেশি, সেই শক্তি দিয়ে ধারালো পাথরগুলি শুয়ে থাকা ব্যক্তির মাথায় মারার সঙ্গে সঙ্গে মাথাটা ভেঙে চুরে খান খান হয়ে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়। আবার নতুন মাথা, আবার তাকে পাথর দিকে আঘাত করে কঠিন শাস্তির মুখোমুখি করা হচ্ছে। আল্লাহ রসুল চিন্তিত হয়ে পড়লেন, একটু অস্বস্তি বোধ করলেন। ভাই জিবরাইল, মাহাজার রাজুল, কে এই ব্যক্তি, কে এই লোক? ইয়াসিহু রাসহু কামা কানা সুম্মা ইয়াউদ, পাথরের আঘাত করে মাথা ভেঙে চুরে খান খান করা হচ্ছে, কে এই লোক? জিব্রাইল আমিন রাসূলুল্লাহকে জবাব দিলেন, আম্মার রাসূলুল্লাযী আম্মা রাজুলুল্লাযী আতাইতা আলাইহি ইসলাগু রাসাহু বিল হাজার, যেই লোকের পাশ দিয়ে আপনি আসলেন যার মাথাকে পাথর দিয়ে ভেঙে চুরে খান খান করে দেওয়া হচ্ছে, ফা ইন্নার রাসূলু ইয়াখুযুল কুরআন ফায়ারফুযুহু ওয়া ইয়ানামু আনিস সালাতিল মাকতুবা। এই হইল ওই লোক যেই লোক ফরজ নামাজ সালাতের জন্য আজানের মাধ্যমে মসজিদে ডাকা হতো, ব্যবসা বাণিজ্য, রাজনীতি, অর্থনীতি, অলসতা, নেফাকির কারণে নামাজ পড়ে নাই, নামাজে হাজির হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন বেনামাজির জন্য শাস্তি হিসাবে পাথর মেরে জাহান্নামের মধ্যে তাকে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছেন। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বেনামাজির শাস্তি আছে না নাই? জাহান্নামের কঠিন শাস্তি আছে না নাই? আল্লাহ যেন বেনামাজির কারণে জাহান্নামের শাস্তি থেকে আমাদেরকে মাফ করে দেন। জোরে বলেন আমিন। বলবেন হুজুর আজকে ওয়াজ তো শুনলাম, কিন্তু খাঁটি তওবা করতে চাই, আর কোনোদিন নামাজটা ছেড়ে দিব না। আচ্ছা বলেন তো, নামাজ পড়লে মানুষ গরিব হইয়া যায়? কথা কর, ফকির হয়ে যায়? নামাজ পড়লে টাকা পয়সা কইমা যায়? নামাজ পড়লে মানুষ খারাপ বলে, স্বাস্থ্য কইমা যায়? তাইলে কোনো ক্ষতিই তো নাই, নামাজ পড়ি না কেন? কোনো জবাব নাই। জবাব আছে, হুজুর পোশাকটা ভালো না। তো তোমার পোশাকে কি হয়েছে? বাংলায় কইমো মুত লাগছে, মুত। সি সি সি, শরম নাই, লজ্জা নাই। পেশাব একটা দুর্গন্ধময় জিনিস, তোমার প্যান্টে লাগলো, তুমি নাপাক হয়ে থাকলা, এত শরম লজ্জার বিষয়, ঠিক কিনা বলো? আমি জানি পেশাব লাগে বাচ্চাদের, ছোট মানুষ পেশাব করে দেয় প্যান্টে, কিন্তু বুড়া মানুষও যে প্যান্টে পেশাব করে এটা তোমার জানা নাই। কিন্তু এই সমস্ত কিছু ঠুনকো অভিযোগ আছে না নাই? আপনি নামাজে ডাকবেন না, ভাই পোশাকটা তো ভালো না, পোশাক খারাপ হলো কেমনে? বোঝা গেল তুমি পেশাব করো না, শয়তান মুইতে দিছে, ঠিক কিনা বলেন? এই সমস্ত ঠুনকো যুক্তি চলবে না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, তা না হলে আল্লাহর জাহান্নামের শাস্তির মুখোমুখি হতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, আমরা বেনামাজির কারণে জাহান্নামী হব, এটা ইমানদার মুসলমান আমরা হতে চাই কি বলেন? চাই। এটা তাকবীর দেন, নারে তাকবীর হয় না, নারে তাকবীর। আল্লামা ওসমান গনি সালেহী সাহেব, আল্লাহ তাআলা যেন ভাইকে কবুল করেন, বলেন আমিন। আপনারা যতটুকু মনে আপনাদের থাকার কথা, গত বছরও আমরা দুই ভাই একসাথে এখানে কথা বলেছিলাম। আমরা সারসিনা মাদ্রাসা থেকে লেখাপড়া করেছি দুই ভাই একই জামাতে। আল্লাহ তাআলা প্রচুর এলেমের নূর তার সিনায় দান করেছেন। সারসিনা মাদ্রাসা থেকে পাশ করে বর্তমানে দারুণ দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার স্বনাম ধন্য মুহাদ্দিসের পদ অলঙ্কৃত করে মাদ্রাসা তার গণ্ডি পেরিয়ে বাংলাদেশ, তার গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পর্যায়ে খেদমতের আঞ্জাম দিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ বলে। আপনারা তাকে আবারও পেয়ে গেছেন, আপনারা দোয়া করুন আল্লাহ তাআলা যারা দিনের দায়ী হিসাবে সারা দেশে যারা সফর করে তাদের ন্যাক দীর্ঘ নিরাপদ হায়াত আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। কি বলেন, আজকের দিনে ঢাকার থেকে আসা মানে অনেক রিস্ক নিয়ে আসা। তারপরে আমরা সিদ্দিকিয়া আমিনিয়া, তার মানে তার মানে হলো ফুরফুরা দরবার শরীফের একটা মহাব্বত হৃদয় আছে বিধায় আমরা হাজির হয়ে গেছি। আমরা জানি এবং বিশ্বাস করি ফুরফুরা দরবার বাংলাদেশের ইমানদার মুসলমানের কলিজার মধ্যে ইমান ইসলামের নূর গেঁথে দিয়েছে, ঠিক কিনা বলে? জাপির আল্লামা আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি এই খেদমতের আঞ্জাম দিয়েছে, যা ভারত ছড়িয়ে, কলকাতা ছড়িয়ে পুরো বাংলাদেশকে তার খেদমতের আঞ্জাম ছড়িয়ে পড়েছে, তা ধরে রেখেছে। বিশেষ করে এই দরবারগুলি, আমিনিয়া সিদ্দিকিয়া দরবার, সরসিনা দরবারগুলি আমরা তাদেরকে মহাব্বত করি, হৃদয় দিয়ে ধারণ করি। যদি এই সিলসিলা হক সিলসিলার সাথে আমরা থাকতে পারি, তাহলে দিন ইমান ইসলাম, কবর হাসর মিজান পুলসিরাত হাউজে কাউসারের সঠিক ব্যাখ্যা পাবো এবং আমরা তার হকদার হব। কারণ এই হক্কানি দরবারগুলি থেকে আহলে সুন্নাতেল জামাতের হক আকীদা সামনে রেখে কোরআন সুন্নাহ দিন ইমান ইসলামের সঠিক ব্যাখ্যা জাতির মানুষের কাছে, ইমানদার মুসলমানের কাছে উপস্থিত করা হয়, ঠিক কিনা বলে? আমরা তা বক্তব্যে কিছুটা হলেও বুঝতে পেরেছি। আমরা কবরের আযাবের দলিল দিতে গিয়ে বলেছি, হুজুরকে হাজির করে বলা হবে মান হাজার রজুল, বলো এই লোককে আমার নবী হাজির, তাহলে রসুল হায়াতুন নবী, ঠিক কিনা বলে? এই আকীদা আমরা বিশ্বাস করি, কোরআন সুন্নাহ রিসার্চ করে তা আপনাদের সামনে উপস্থাপন করি। কিন্তু একদল ভ্রান্ত পথভ্রষ্ট আকীদা নষ্ট মানুষ তারা বলতে চায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী না, বরং মুর্দা নবী, মরে গলে কবরে পচে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই সিদ্দিকিয়া আমিনিয়া দরবার যা ফুরফুরা শরীফ থেকে এই খেদমতের আঞ্জাম দিয়ে যাওয়া হচ্ছে, এই মাসলাকের সাথে যার অঙ্গ দরবার সরসিনা, এই দরবারগুলির সাথে সম্পৃক্ত থাকলে এই ভ্রান্ত আকীদায় পড়তে হবে না, হক আকীদার উপরে প্রতিষ্ঠিত থেকে আহলে সুন্নাত জামাতের এই আকীদার ব্যাখ্যা স্পষ্ট শুনে আমরা জান্নাতের সঠিক হকদার হতে পারবো, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন তা বুঝে সঠিক আকীদার হৃদয়ে ধারণ করে কবর হাসর মিজানের পুলসিরাতের বিষয়গুলো জেনে আল্লাহর প্রিয় বান্দা হয়ে, রসুল্লাহর আশেক উম্মাত হয়ে, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে দুনিয়ার থেকে বিদায় নিতে পারি। আল্লাহ সেই তৌফিক, সুযোগ, তৌফিক ভিক্ষা এনায়েত করুন। সকলেই বলুন আমিন, আরও জোরে বলুন আমিন। আমার আলোচনার সংক্ষিপ্ত কথা, যা আরও অনেক বাকি, আমরা তা শুনতে পারলাম না। যতটুকু বলেছি তা শুনে, যা শুনেছি তা শুনে সঠিক আমল করে আমরা দুনিয়ার থেকে বিদায় নিতে পারি, সে তৌফিক আল্লাহর কাছে ভিক্ষা চেয়ে বিদায় নিচ্ছি। সময় সুযোগে আবারও দেখা হবে, কথা হবে। ততক্ষণ আমরা ভালো থাকি, আল্লাহ ভালো রাখেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সিদ্দিকিয়া মিডিয়া ইসলামিক সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ।
না, আমি
দীর্ঘক্ষণ ধরে
দেরি করো তো আমি কাজ করতেছি, রাখো।
আপনাদের সামনে মূল্যবান ওয়াজ করলেন, কবরের আযাবের ভয়াবহতা এবং আমল ও গুনাহের পার্থক্য অনুসারে কবরের আযাবের ভিন্নতা এবং আমাদের করণীয় বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করলেন হযরতুল্লাহ।